আজ শুক্রবার প্রশ্নোত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই যে প্রশ্নটা আমি পিক আপ করেছি, প্রশ্নটি করেছেন জেসমিন আক্তার রুবি। তিনি জানতে চেয়েছেন প্রাইমারি পরীক্ষা লিখিত নাকি এমসিকিউ হবে? প্রাইমারি পরীক্ষা এমসিকিউ হবে। পরবর্তী প্রশ্ন জে এম শর্টকাট ইংলিশ, তিনি জানতে চেয়েছেন কোটা ছাড়া শতকরা কয়টা নিবে? শতকরা বিশ জনকে নেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, স্যার কাটমার্ক কি ছেলে এবং মেয়েদের জন্য একই না আলাদা? ছেলে এবং মেয়ে উভয়ের জন্য কাটমার্ক একই। পরবর্তী প্রশ্ন, আমার জেলা হবিগঞ্জ, আমাদের উপজেলায় শূন্য কোটা পঞ্চাশটি, আমাদের উপজেলায় আবেদন পড়েছে তিন হাজার। এখন আমাদের উপজেলায় আনুমানিক কত পেলে চাকরিটা পেতে পারি, দয়া করে জানাবেন স্যার প্লিজ। আমরা এর আগে বলেছি কাটমার্ক নিয়ে একটা ভিডিও দেখাইছি, পাঁচটা বিষয়ের অর্থাৎ পাঁচটা ফ্যাক্টরের উপরে নির্ভর করে যে কাটমার্কটা কত হবে। আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন, ভালোভাবে বুঝতে পারবেন। তারপরও বলি, এই প্রশ্নের উত্তর এক কথায় বলা সম্ভব নয়, এটা আলোচনা সাপেক্ষ। নেক্সট প্রশ্ন রিপামণি, তিনি বলছেন কত মার্ক পেয়ে পেতে হলে সেফ জোনে থাকবো, বিজ্ঞান কোটা আছে কতজন? আমরা বলে রাখি যে এর আগে চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি এই মার্কে টিকছে, এবার আশা করছি যে পঞ্চান্ন থেকে ষাট এর মধ্যেই থাকবে আশা করছি। পরবর্তী প্রশ্ন গ্রিন টিভি, তিনি বলছেন বুয়েট বা অন্য পরীক্ষায় ওএমআর উত্তর কখন সেভ করা হয়, প্রশ্নপত্র তৈরি কালেই নাকি পরীক্ষা শেষে যাচাই বাছাই করা হয়? আচ্ছা, এই প্রশ্নের উত্তরে বলি, এটা তাদের ইন্টারনাল ব্যাপার, এটা আমরা কেউ জানি না, তারাই জানে, এটা এটা আমরা বলতে পারবো না। ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন জেসমিন আক্তার রবি, এই প্রশ্নটা আমি নিয়েছি এর আগে। পরবর্তী প্রশ্ন, আমি জানতে চাই, প্রশ্ন করেছেন নার্গিস, আমি জানতে চাই যে ডিগ্রি কোর্স শেষ করার পর কি প্রাইমারি পরীক্ষা দিতে পারবো নাকি মাস্টার্স দিতে পারবো? আচ্ছা, আপনি ডিগ্রি পাস করলেই প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় আপনি অ্যাপ্লাই করতে পারবেন, পরীক্ষাও দিতে পারবেন। নেক্সট প্রশ্ন লাইফ মাস্টার, যারা প্রতিবন্ধী তাহলে তাদের কি চাকরি হবে না? কেন হবে না, অবশ্যই হবে, তাদের কোটা উইথড্র হয়েছে। পরবর্তী প্রশ্ন যে কোটা পদ্ধতি এই এখন যেমন আছে তাতে একশো জনের মধ্যে সাধারণ সিট কতটি? একশো জনের মধ্যে সাধারণ সিট হচ্ছে বিশটি। আব্দুল আওয়াল প্রশ্ন করেছেন, ভাই আর একটা সার্কুলার হবে কবে হবে প্লিজ জানাবেন। এ নিয়ে একটা ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে আছে, আপনি দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। তারপরে বলি যে আগস্টের আগে নতুন সার্কুলার হওয়ার কোনো সম্ভাবনা নেই। পরবর্তী প্রশ্ন এমডি সাদ্দাম হোসেন, তিনি বলেছেন চুয়ান্ন পেয়ে মেয়েরা চাকরি পায়, পুরুষেরা তাহলে সত্তর পেয়ে পেয়েও হয় না, এটা কিভাবে হয়? এটা আগে ছিল, কিন্তু দু হাজার উনিশ সালে উনিশ সাল থেকে এটা আর নেই।
পরবর্তী প্রশ্ন, আপনি একটা ভিডিওতে বলেছিলেন যে কোটা ভাই ভাই কার্যকর হয়, এটা সম্পূর্ণ ভুল, প্রিলিতেই কোটা গণ্য করা হয়। আচ্ছা, আপনাদের বলে রাখি, এই প্রশ্নের রিপ্লাই একজন দিয়ে দিয়েছে। তিনি বলেছেন যে ওএমআর সিটে কোটার অপশন পূরণ করার কোনো সুযোগ নেই, শুধুমাত্র আবেদন ফর্মে আছে কোটার অপশন পূরণ করার ক্ষেত্রে। আপনার সাথে আমি সম্পূর্ণ একমত, যেহেতু প্রিলিমিনারি সময় কোনো ধরনের কোটা অ্যাপ্লাই হবে না, অর্থাৎ ওএমআর সিটে এ ধরনের কোনো তথ্যই নেই, এটা আছে শুধু আবেদনপত্রে। আর আবেদনপত্র আপনার জমা লাগবে যখন আপনি ভাই ভাই যাবেন, তাহলে প্রিলিমিনারিতে সেটা অ্যাপ্লাই হবে না। আপনার যে ধারণা আছে সেটা ভুল ধারণা, আরও আপনি স্টাডি করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা, আপনার মতে কি বাতিল হতে পারে? আচ্ছা, তিনি জানতে চেয়েছেন যে কোটা কি বাতিল হতে পারে। এটা আমার মতামতের কোনো ব্যাপার না, এটা আদালত যেটা রায় দেবে সেটাই হবে। পরবর্তী প্রশ্ন, নিউজটা খুবই ফলপ্রসূ, এটা যদি কার্যকর হয় তাহলে দু হাজার আঠারো সালের নিয়োগ কি অ্যাপ্লাই হবে নাকি দু হাজার একুশ সালের নিয়োগে কার্যকর হবে? অর্থাৎ আমরা যেটা প্যানেল নিয়ে কথা বলেছি, প্যানেলটা এটা আসলে মামলাটা করা হয়েছিল দু হাজার আঠারো সালে প্যানেলে নিয়োগ দেওয়া কেন হবে না এই নিয়ে মামলা করা হয়েছিল, দু হাজার একুশ সালে না। তবে যদি সেটা কার্যকর হয় তাহলে দু হাজার একুশ সালে যে নিয়োগ দেওয়া হবে সেখানেও কার্যকর হবে। নেক্সট প্রশ্ন, প্রশ্ন হচ্ছে ভাইয়া ওপেনে ডিগ্রি পড়েছি, অ্যাপ্লাই করলে কি লাভ হবে? কেন লাভ হবে না? অবশ্যই লাভ হবে। আপনি ওপেনে পড়েছেন কি কোথায় পড়েছেন সেটা ফ্যাক্ট না, আপনি যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি সবার উপরে আপনার মার্ক থাকে আপনারই চাকরি হবে। ধন্যবাদ। নেক্সট প্রশ্ন, ভাই দু হাজার আঠারো সালে প্যানেল কিভাবে আসবে? দু হাজার আঠারো সাল নাকি দু হাজার উনিশ সাল? এটা এর আগে আমি এই প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। পরবর্তী প্রশ্ন, রুবেল মৃধা, তিনি বলছেন কোটা কি বাতিল? না, কোটা এখন পর্যন্ত বাতিল হয়নি, এটা আদালতে পেন্ডিং অবস্থায় আছে। যেই মুহূর্তে আমরা জানতে পারবো যে কোটা বাতিল হয়েছে আপনাদের সামনে তুলে ধরবো। আর এই এরই সঙ্গে সঙ্গে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।